আমাদের প্রিয় নেত্রী, বঙ্গবন্ধুর কন্যা, দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে।
উভয় সংকটে বাংলাদেশের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। একদিকে বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আন্তর্জাতিক চাপ বাড়ছে, অন্যদিকে বাড়ছে আওয়ামী লীগের মিছিলের বহর। এর মধ্যেই গত রবিবার গুরুত্বপূর্ণ 10 জন উপদেষ্টা, আইন শৃঙ্খলা বাহিনীর কর্তা এবং শীর্ষ আমলাদের নিয়ে জরুরি বৈঠক করেন।
সম্মানিত দর্শক মণ্ডলী, বেশি কথা বলতে চাই না, তবে আওয়ামী লীগ যতই দিন যাচ্ছে তারা আরও শক্তিশালী রূপ নিয়ে মাঠে নামতেছে। গত এক মাসের ভিতরে প্রায় 1 থেকে 200 মিছিল, ঝটিকা মিছিল করেছে রাজধানী সহ বাংলাদেশের বেশ কয়েকটা জায়গাতে। তো আগামী দিনে আওয়ামী লীগ আরও ভয়ঙ্কর রূপ ধরে বাংলাদেশে বড় ধরনের দুর্ঘটনা ঘটিয়ে দিবেন। ইতিমধ্যে কিন্তু বাংলাদেশের আইন প্রশাসন সহ ডক্টর ইউনূস সাহেব তিনিও কিন্তু সেই বিষয়টা মাথায় নিয়েছেন। দর্শক, গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি।
প্রথমেই বলি, প্রতিবেদনের হেডলাইনটি আমার দেয়া নয়। মানে ওই যে বলেছি না, ঝটিকা মিছিলের পর ঝটিকা কেলানি দিতে আসছে আওয়ামী লীগ, এটা আমার দেয়া নয়। এটা পাঠিয়েছেন বাংলাদেশ থেকে আমার এক দর্শক, গুণমুগ্ধ, মাঝে মাঝেই ফোনে কথা হয়। বয়স যতটা জেনেছি 30-এর কোঠায়। ঝটিকা মিছিলের কথা তুলে জানতে চাইছিলাম বিষয়টি নিয়ে যে ঠিক কি বলতে চাইছে সে। তখনই সে বলেছিল, এখন ঝটিকা মিছিল চলছে আওয়ামী লীগের, এরপর চলবে ঝটিকা কেলানি। আমি জানতে চাইছিলাম, কেলানি মানে তো পেটানো, তাই না? আর পেটানো শব্দটি অশ্লীল নয়, কিন্তু কেলানি একটি অপশব্দ। আমি কি তোমার এই কথাটির বদলে পেটানি বা পিটানি শব্দটা ব্যবহার করতে পারি? সে আপত্তি করলো, বললো না স্যার, কেলানি না বললে ঠিক বোঝানো যাবে না কি বলতে চাইছি আমরা বা কি করতে চাইছি। তাছাড়া কেলানি মানে তো পিটানি দেয়া নয়, অভিধান মতে কেলানি মানে কোনো এটা অপশব্দ ঠিকই, তবে এর মানেটা হচ্ছে মারা নয়, ছাল ছাড়ানো। এখন আমরা ঝটিকা মিছিল করছি, খুব শিগগির ঝটিকা পদ্ধতিতে এই ছাল ছাড়ানো প্রক্রিয়ায় নামব। রাজাকারের নাতিপুতিদের বুঝিয়ে দেব আওয়ামী লীগ কি জিনিস। এরপর সে আমাকে বুঝিয়ে বলল বাংলাদেশের অভ্যন্তরে আওয়ামী লীগের সদস্য সমর্থকরা এখন কি ভাবছে। আমি জানতে চাইলাম, এই যে তুমি আমাকে বলছো এসব কথা, নিশ্চয়ই দেশের মধ্যেও আরও কাউকে না কাউকে বলছো, এতে তোমাদের বিপদ হবে না? বিপদের ভয় মানুষের কেটে গেছে, মানুষ এখন বেপরোয়া, জবাব দিল ছেলেটি।
একটু থেমে আবার বলল, এই মুহূর্তে আমাদের মধ্যে যত না ভয়, তার চেয়ে বেশি ভয় ওদের। ওরা কোথায় পালাবে, ওরা কোথায় যাবে যদি আওয়ামী লীগ ফিরে আসে, আর আওয়ামী লীগ তো ফিরে আসবেই। তো এটা ওরাও বুঝতে পেরেছে, বুঝতে পেরে ওদের ঘুম হারাম হয়ে গেছে। আমরা এখন ঝটিকা মিছিল করছি, কিন্তু ওদের গায়ে হাত দিচ্ছি না। তবে এই অবস্থা আর বেশি দিন চলবে না, খুব শীঘ্রই আমরা ওদের গায়ে হাত দেব এবং ওই ঝটিকা কেলানি দেওয়ার অভিযানে নামব। এত ক্ষমতা আছে তোমাদের? আমার অবিশ্বাসী প্রশ্ন শেষ হওয়ার আগেই ছেলেটি বলল, আপনি কি তোমাদের বলতে যদি আওয়ামী লীগের কথা ভেবে থাকেন, ভেবে বলেন, তাহলে ভুল করছেন। আমরা মানে শুধু আওয়ামী লীগের কর্মী সমর্থক নই, আমরা মানে আমাদের সঙ্গে সমস্ত দেশের সাধারণ মানুষ, তারা অতিষ্ঠ হয়ে গেছে এই আমলে। আপনি আমাদের ঝটিকা মিছিলগুলো দেখেছেন নিশ্চয়ই। আমরা 100-200 মানুষ নিয়ে নামছি প্রথমে রাস্তায়, যেই রাস্তায় নেমে স্লোগান দিচ্ছি জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, মানুষ অমনি হাতের কাজ ফেলে ছুটে আসছে, দাঁড়িয়ে যাচ্ছে মিছিলে, মিছিল পেরিয়ে যাচ্ছে হাজারের পর হাজার। ওরা আওয়ামী লীগের কর্মী বা সমর্থক নয়, জীবনে হয়তো আওয়ামী লীগকে ভোটও দেয়নি অনেকে, তবু আসছে মিছিলে, কারণ ওরা জানে যে দেশটা সর্বনাশ করে ফেলেছে এরা, এবং যত দিন যাবে সর্বনাশ আরও বাড়বে। ওরা জানে যে এই জন্য ওদের গ্রেপ্তার করবে পুলিশ, জেলে ভরে দেবে, তবু ওরা ভয় পাচ্ছে না। কি বলবেন এসব ঘটনাকে? ইউনূসের অবৈধ সরকারের অন্যায়, অনাচার, দুর্নীতি, দেশ বিরোধী কাজ আর মুক্তিযুদ্ধ বিরোধী ভূমিকা মানুষকে ভেতরে ভেতরে এতটাই নড়িয়ে দিয়েছে, খেপিয়ে দিয়েছে এই সরকারের বিরুদ্ধে যে যাই ঘটুক না কপালে, ওদের শেষ দেখার জন্য পাগল হয়ে উঠেছে মানুষ। ভয় কাটলে আর ভয় থাকে না, ভয়ের ভয়টা চলে গেলে মানুষ সাহসী হয়ে যায়। সেই সাহস দেখছে আজ সারা দেশ। কদিন আগে কেউ ভাবতে পেরেছিল, কয়েক মাস আগে, যে আওয়ামী লীগ এইভাবে সংসদ ভবনের বাইরে হাজার হাজার মানুষ নিয়ে মিছিল করবে? ভেবেছিল যে সারা ঢাকা আওয়ামী লীগের কণ্ঠস্বরে কেঁপে উঠবে? ভাবেনি। পুলিশ হয়তো দুদিন বা 4 দিন তেমন কোনো ব্যবস্থা নেয়নি তোমাদের মিছিলের বিরুদ্ধে। কাল যদি তারা ব্যবস্থা নেয় তখন কি হবে? আমি সতর্ক গলায় বললাম, কিন্তু এর উত্তরে ছেলেটি যা বলল শুনে অবাক হয়ে গেলাম। সে বলল, ভয় এবং সংকোচ কেটেছে পুলিশেরও স্যার। ওরা তো দেখেছে, শুনেছে, জেনেছে বিপ্লবের নামে গত বছর পুলিশের ওপর কি অত্যাচার হয়েছে, এখনো হচ্ছে। এখনো পুলিশ কর্মীদের তাদের বাড়ির মানুষের ওপরও অত্যাচার হচ্ছে, পুলিশের মুখে কোনো কথা নেই, কথা বলতে পারছে না, এখনো হচ্ছে। জীবন্ত পুলিশের গায়ের ছাল ছাড়ানো, পুলিশকে ল্যাম্প পোস্টে বেঁধে গায়ে কেরোসিন ঢেলে, পেট্রোল ঢেলে জ্যান্ত পুড়িয়ে মারা, একের পর এক থানার মধ্যে পুলিশ কর্মীদের ঢুকিয়ে দিয়ে দরজার বাইরে থেকে তালা বন্ধ করে আগুন ধরিয়ে সবাইকে পুড়িয়ে দেয়া, এসব কি কোনো মানুষ বলতে পারে? আর পুলিশ কর্মীরাও তো মানুষ, ওরা সরকারের কাজ করছিল, নিজেদের কাজ নয়, ওরা ওদের ডিউটি করছিল, তার এই ওপরের সেজন্য এই অত্যাচার। ওরা ভোলেনি স্যার, আপাতত চুপ করে বসে আছে।
সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের এই ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।